আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরবি হরফ উনত্রিশটি অক্ষর একবারে উচ্চারণ শিখে নিই। আরবি হরফ উচ্চারণের ক্ষেত্রে আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়, যার কারণে অর্থ পাল্টে পাল্টে যেতে পারে। তো যাই হোক, তার আগে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন অনুগ্রহ করে। যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং এটাকে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, অন্যকে পড়ার সুযোগ করে দিন, এবং কমেন্টে সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা তাতে উৎসাহ পাব। আসুন শুরু করি। এক নম্বর আলিফ, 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 বা, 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 তা, তা। এখানে বার নিচে এক নোক্তা থাকবে, তার উপরে দুই নোক্তা। এই যে তার বার বিভিন্ন বার, তার প্রথমে আসলে কেমন হয়, মাঝে আসলে কেমন হয়, শেষে আসলে কেমন হয়, সে সে অক্ষরগুলো দিয়ে দিচ্ছি। সা, সাটা মূলত নরম হরফ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়ে সা নরম করে উচ্চারণ করতে হবে। সা, সা। জিম, জিম এটা শক্ত করে জিহ্বার মাঝখান থেকে উপরের তালুর সাথে লাগাইয়ে জিম, জিম। হ্যাঁ, হ্যাঁ, হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবার খ, খ, খর উপরে এক নোক্তা, হা খালি, খর উপরে এক নোক্তা। দাল খালি, দাল, দাল, জাল, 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 নরম হরফ। এই সার মাখরাজ যা, জালের মাখরাজ তাই, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগা দিতে হবে। জাল, জাল, র, র, ঝা, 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 র ঝা একই রকম দেখতে, উচ্চারণটা ঝিঝি পোকার মতো হবে, এক নোক্তা। ঝা। সিন, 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 শিন, শিন, তিন নোক্তা হলো শিন। শিন, দেখেন শিন প্রথমে কেমন আসে, মাঝখানে কেমন আসে, শেষে কেমন আসে। প্রথমে তিন, এই মাথাটা প্রত্যেকটা আরবি হরফের হলো মাথা দেখতে হয়, মাথাটা সুন্দর করে মনে রাখতে হয়। মাথা দেখলেই অক্ষর চিনে দেবে। তিন মাথার উপরে তিন নোক্তা শিন।
সদ, সদটা ইস্তেলার অক্ষর, মোটা হবে, জবরের আকার উচ্চারণ হয় না। সদ, সদ। দদ, এই সদের মতো একই, উপরে এক নোক্তা। দদ, দদ। ত, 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 ত। জ, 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 জ আর এই জাল আর এই সা একই রকম, এক জায়গা থেকে উচ্চারণ নরম হবে। জ, জ। আইন, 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 আইন হলকের মাঝখান, এই হার উচ্চারণ আর আইনের উচ্চারণ এক জায়গা থেকে হবে। আইন, আইন। গইন, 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 এক নোক্তা, আইনের উপর এক নোক্তা দিলে গইন হয়ে যায়। ফা, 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 ফার উপরে এক নোক্তা, ফা। বন্ধুরা, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন যাতে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। কফ, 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 দুই নোক্তা হলো কফ, ফার মতোই ফার উপরে এক নোক্তা, কফের উপরে দুই নোক্তা, মাথা একই রকম। কাফ, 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 কাফ। লাম, লাম, লাম। মিম, মিম, লাঠির মতো দেখা যায় মিম, আর লাম হলো বর্ষের মতো, মিম লাঠির মতো। নুন, নুন, নুনের উপর এক নোক্তা। বা, তা, সা, নুন, ইয়া একই রকমের দেখতে হবে। পার্থক্য হলো বার নিচে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা, বার নিচে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা, দেখতে একই রকম। ওয়াও, ওয়াও, দুই ঠোঁটের মাঝখান থেকে ওয়াও। হা, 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 এটা পরিষ্কার হা। হামজা, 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 হামজা। ইয়া, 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 ইয়ার নিচে দুই নোক্তা থাকে, ইয়া এরকম দেখা যায়, এরকম দেখা যায়, একই রকম দেখতে, ইয়া একই রকম দেখতে। তো বন্ধুরা, আজকে আমরা আরবি হরফগুলো শিখলাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরবি হরফের যে কাঠামোগুলো আছে এগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।